ক্ষমতার নয়, জনতার বাংলাদেশ দেখতে চায় তরুণ ভোটাররা। জয় পরাজয় নির্ধারক তারাই, বলছেন বিশ্লেষকরা।
ভোটটা সাধারণত খুব আয়োজনের মধ্যে থাকলেও আমাদের কাছে খুব এক্সাইটমেন্টের একটা জিনিস।
আমার একটা ভোট কিন্তু রাষ্ট্রের অনেক কিছু নীতি নির্ধারণের জায়গায় প্রভাব ফেলতে পারে।
নারীদের জন্য একটা নিরাপদ বাংলাদেশের ইশতেহারগুলো যারা আমাদের কাছে ব্যক্ত করতে পেরেছে, আমরা মনে করি তরুণরা তাদেরকেই বেছে নেবে।
দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশনে চলছে সত্তরটি আপিল শুনানি নিষ্পত্তি। প্রার্থিতা ফিরে পেলেন চাঁদপুর দুই আসনের জামায়াতের আব্দুল মমিন। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ল ছয় বসতঘর। ফায়ার সার্ভিসের চার ইউনিটের চেষ্টায় দেড় ঘন্টা পর নিয়ন্ত্রণ। মিয়ানমারে চলছে জাতীয় নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ। শান কাচিনের মতো সংঘাতপূর্ণ এলাকার একশো আসনের রায় জানাচ্ছেন ভোটাররা। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত সংবাদ জানাবো। রাষ্ট্র সংস্কার এবং বাংলাদেশ বিনির্মাণে আসন্ন নির্বাচনের নির্ধারক হবে তরুণরা। শিক্ষা, স্বাস্থ্য, নারী নিরাপত্তা কিংবা অংশগ্রহণমূলক নির্বাচনকে গুরুত্ব দিতে তরুণদের মতামত আলাদা ব্যবধান তৈরি করবে। তরুণদের প্রত্যাশা, নির্বাচিত সরকার গড়বে ক্ষমতার নয়, জনতার বাংলাদেশ। অভ্যুত্থান পরবর্তী নির্বাচন নিয়ে তারুণের ভাবনা জানাতে চেয়েছেন সহকর্মী আহমেদ রেজা, ছবি তুলেছেন লুৎফর রহমান।
দু হাজার চব্বিশে দেশের ইতিহাসে অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে পতন হয় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার। প্রবল পরাক্রমশালী শাসকের পতন হয় তরুণদের যূথবদ্ধ আন্দোলনে। এরপর থেকেই দেশের রাজনীতিতে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বাংলাদেশের তরুণরা। পরিবর্তিত পরিস্থিতিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও আলোচনার মূলে বিপুল সংখ্যক তরুণ ভোটার। প্রায় তেরো কোটি মোট ভোটারের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশই তরুণ। ফলে মোট ভোটারের এক তৃতীয়াংশ তরুণ ভোটারই হতে যাচ্ছেন চলমান রাজনীতি আর নির্বাচনের বড় প্রভাবক।
নির্বাচনটা অনেক বেশি ট্রান্সপারেন্ট হবে আর রেজাল্টটা অনেক বেশি ফ্রুটফুল ফ্রুটফুল হবে, যেটা যেটার জন্য আমি এই নির্বাচনটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড।
যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে এবং একই সাথে চব্বিশের যে চেতনা রয়েছে তাকে ধারণ করে বাংলাদেশকে বিনির্মাণ করবে।
নারীদের জন্য একটা নিরাপদ বাংলাদেশের ইশতেহারগুলো যারা আমাদের কাছে ব্যক্ত করতে পেরেছে, আমরা মনে করি তরুণরা তাদেরকেই বেছে নেবে।
নির্বাচনী যে একনায়কতন্ত্র, সেই একনায়কতন্ত্র যেন বাংলাদেশে আর কায়েম না হতে পারে।
ভোটটা সাধারণত খুব আয়োজনের মধ্যে থাকলেও আমাদের কাছে খুব এক্সাইটমেন্টের একটা জিনিস।
কমিশন ও সরকার বলছে আসন্ন নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, ফলে সেই আয়োজন ঘিরে তরুণদের ভাবনা, মূল্যায়ন, মতামত জানতে চায় Jamuna Television.
পাওয়ার এবং দায়িত্ব এই দুটাকে সমন্বয়ের মাধ্যমে আমাদের এই সামনের নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করাই আমাদের এই জেনজি প্রজন্মের মূল টার্গেট।
যে মারধর, কাট কাট, পাওয়ার পলিটিক্স, এই জিনিসগুলো ছিল, সো অভ্যুত্থান পরবর্তী আমরা আসলে সেই কালচার দেখতে চাই না।
আমার একটা ভোট কিন্তু রাষ্ট্রের অনেক কিছু নীতি নির্ধারণের জায়গায় প্রভাব ফেলতে পারে।
সবাই একত্রিত হয়ে দেশ গঠন করাটাই হচ্ছে যে খুব সুন্দর একটা বিষয়।
নিরাপদ ব্যবস্থা করতে হবে যাতে হচ্ছে নারীরা এসে ভোট দিতে পারে।
প্রথমবারের মতো ভোট দিয়ে দেশ গঠনে ভূমিকা রাখতে চায় তরুণরা। তাদের প্রত্যাশা, নির্বাচিত সরকার মূল্যায়ন করবে জনগণের মতামতকে।
শুধুমাত্র প্রতিশ্রুতি না, এটা হচ্ছে বাস্তবায়ন করে দেখাবে, বিশেষ করে নারী সেফটিটা।
সুষ্ঠু নির্বাচন যেন হয়, পক্ষপাতিত্বমূলক নির্বাচন যেন না হয়,
অন্য কোনো দেশের দাবিদারি করবে না।
প্রতিরক্ষা খাত আছে, সেক্ষেত্রেও তাদেরকে উন্নয়ন করতে হবে।
ক্ষমতার যাতে অপব্যবহার না হয়।
সময় মতো আমাদের সেমিস্টার শেষ করতে, অনার্স কমপ্লিট করতে, মাস্টার কমপ্লিট করে আমরা কেরিয়ারে যেতে চাই।
প্রতিহিংসামূলক রাজনীতি না হোক।
বিশ্লেষকরাও বলছেন, তরুণরাই হবেন এবারের নির্বাচনে জয় পরাজয়ের নির্ধারক।
এই ওয়ান থার্ড ভোটের ক্ষেত্রে বাকি টু থার্ডের মতো করে রেশিওতে ভাগ হবে না। এদেরকে যারা অ্যাট্রাক্ট করতে পারবেন, বিশেষ করে তাদের কর্মসংস্থানের প্রশ্ন আছে, তাদের ভবিষ্যৎ নিয়ে টেনশন আছে, এই স্প্লিটের উপরে ডিপেন্ড করবে এবং অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ ডিসাইডিং ফ্যাক্টর হবে।
বিপুল সংখ্যক তরুণই বাংলাদেশের ভবিষ্যৎ জনশক্তি। তাই নির্বাচনে যেমন এই তারুণ্যের ভোট গুরুত্ব পাবে, ঠিক তেমনি তাদের ভাবনায় রেখে নির্বাচনের আগেই রাজনৈতিক দলের নীতি নির্ধারণী পরিকল্পনার দিকেও মুখিয়ে এই তরুণরা। শিক্ষা, স্বাস্থ্য, নারীর নিরাপত্তা, অংশগ্রহণমূলক নির্বাচন আর যা কিছু দেশের জন্য ভালো তার জন্যই তারুণ্যের প্রথম ভোট। বিশেষত এবারের নির্বাচনে তরুণদের অংশ যেদিকে বেশি ভোট দেবে তারাই নিতে যাচ্ছেন বাংলাদেশের নেতৃত্ব। ফলে সেই নেতৃত্ব গ্রহণ এবং দেশের ভালোর জন্য তরুণরা এবারের নির্বাচনে তাদের ভোটকে করতে চান অর্থবহ। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচন কমিশনে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের করা আপিল নিষ্পত্তির দ্বিতীয় দিনের শুনানি। সকাল দশটা থেকে শুরু হয় শুনানি কার্যক্রম, যা চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। প্রতিদিন সত্তরটি আপিল নিষ্পত্তির সিদ্ধান্ত নিয়েছে কমিশন। আজ আপিল শুনানিতে প্রার্থিতা ফিরে পেয়েছেন চাঁদপুর দুই আসনের জামায়াত মনোনীত প্রার্থী আব্দুল মমিন। এর আগে শুনানির প্রথম দিনে ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা, কক্সবাজার দুই আসনে জামায়াতের প্রার্থী হামিদুর রহমান আজাদ সহ বাউন্ন জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে ইসি। প্রার্থিতা ফিরে পাওয়া সহ বেশ কিছু নিষ্পত্তির জন্য ছশো পঁয়তাল্লিশ জন আপিল করেন নির্বাচন কমিশনে, যার উপর আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত চলবে শুনানি।
তাড়াহুড়াজনিত কারণে স্বাক্ষর করতে ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে আমি আপিল করার পর আপিল মঞ্জুর হয়েছে আমার।
লেভেল প্লেইং ফিল্ডটা যদি আমাদের জন্য তৈরি করে দেওয়া হয়, আমরা ছোট দল, নতুন দল, নতুন প্রার্থী, আমরা সুন্দরভাবে নির্বাচনটা করতে পারি।
আমরা আমাদের আর্গুমেন্ট প্লেস করেছি, কাগজপত্র প্লেস করেছি, মাননীয় কমিশনারবৃন্দ স্যাটিসফাই হয়েছেন, ওনারা প্রত্যেকে স্যাটিসফাই হয়ে ওনারা ওনাদের ভার্ডিক্ট দিয়েছেন।
দর্শক, আপিল নিষ্পত্তির বিষয়ে আমরা আরো খবরাখবর জানবো। আগারগাঁও নির্বাচন ভবনে আছেন আমাদের সহকর্মী তানজিন শাফিন, আমরা যাচ্ছি তার কাছে। শাফিন, আপিল নিষ্পত্তির কার্যক্রম তো শুরু হয়েছে, তো এখনো পর্যন্ত কয়জন প্রার্থী তা ফিরে পেলেন, সব মিলিয়ে জানাবেন।
মারফি, রিটার্নিং কর্মকর্তা কর্তৃক বাতিল হওয়া মনোনয়নের ফিরে পেতে আপিলের যে শুনানি সেটি গতকাল প্রথম দিন ছিল, আজকে দ্বিতীয় দিন। গতকাল এক থেকে সত্তর নং ক্রমিক নং পর্যন্ত আপিলগুলো নিষ্পত্তি হয়েছে। এর মধ্যে বাহান্ন জনের মোট আপিল বা প্রার্থিতা ফিরে পেয়েছেন এবং পনেরো জনের এই আপিল বাতিল হয় এবং তিনজনের যেটি মুলতবি করা হয়েছে সেটি পরবর্তী সময়ে আবারও আসলে সংশোধন করে সেই আপিলের শুনানি হবে। এবং আজকেও ঠিক তারপর থেকে অর্থাৎ একাত্তর থেকে একশো চল্লিশ ক্রমিক নং পর্যন্ত যেই আপিলগুলো রয়েছে সেগুলোর শুনানি চলছে। সকাল থেকে প্রথম ঘন্টায় বারো জনের যেই তালিকাটি ছিল সেখানে সকলেই উপস্থিত হয়েছেন এবং সবাই সেই শুনানিতে অংশ নিয়েছেন, যার মধ্যে আমরা দেখেছি যে বেশিরভাগই তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। এছাড়া জানিয়ে রাখি যে আজকে সকালে নির্বাচন কমিশনে আইন শৃঙ্খলা সংক্রান্ত একটি বৈঠক হয়েছে। ইসি সানাউল্লাহ যেই বৈঠকটির সভাপতিত্ব করেন এবং এই বৈঠকটিতে ছিলেন বিভিন্ন সশস্ত্র সংস্থার সহ নিরাপত্তার কাজে জড়িত ষোলোটি সংস্থার যারা প্রতিনিধিরা, যেমন সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন, বর্ডার গার্ডের মহাপরিচালক ছিলেন, কোস্ট গার্ডের মহাপরিচালক ছিলেন এবং ইসি সানাউল্লাহর নেতৃত্বে এই যে বৈঠকটি আইন শৃঙ্খলা বিষয়ক সেটা অনুষ্ঠিত হয়। তবে এর পরবর্তীতে আর কোনো ব্রিফিং করা হয়নি, যেহেতু এটি একটি পরিকল্পনার অংশ হিসেবে নির্বাচন পরিচালনার এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। তো আজকে এখনো পর্যন্ত আসলে প্রথম ঘন্টায় যারা প্রার্থীরা শুনানির জন্য আসার কথা সকলেই এসেছেন এবং বেশিরভাগই প্রার্থিতা ফিরে পেয়েছেন। যারা ফিরে পাননি তারা আরও বেশ কিছু সংশোধনের চেষ্টা করছেন। এরপরে হয়তো আসলে পরবর্তী ঘন্টায় যারা রয়েছেন তারা সেখানে প্রবেশ করবেন এবং তাদের যে আপিলের শুনানি সেটি সম্পন্ন হবে এবং সেই ত্রুটিগুলো যদি তারা শুধরে নিতে পারেন বা ইতিমধ্যে শুধরে নেন তাহলে হয়তো সেই মনোনয়নগুলো ফিরে পাবার সম্ভাবনা আছে। তো এখনো পর্যন্ত এভাবেই চলছে, স্বাভাবিকভাবে কার্যক্রম চলছে নির্বাচন কমিশনে। মারফি।
শাফিন, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গেই থাকুন। ইন্টারনেট বন্ধ করে গণহত্যার অভিযোগে সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে হবে শুনানি। গত বুধবার ট্রাইব্যুনালে এই মামলার অভিযোগ গঠনের শুনানি হওয়ার কথা ছিল, তবে পলাতক আসামি সজীব ওয়াজেদ জয়ের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ সংক্রান্ত চিঠি ইস্যু না হওয়ায় পেছানো হয় শুনানি। পরে তার পক্ষে স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দেওয়া হয়। প্রসিকিউশনের অভিযোগ, গণ অভ্যুত্থান চলাকালে ইন্টারনেট সেবা বন্ধ করে হত্যাকাণ্ড, দমন পীড়নে উস্কানি, ষড়যন্ত্রের মতো মানবতাবিরোধী অপরাধে যুক্ত ছিলেন জয় ও পলক। গত চার ডিসেম্বর মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তা আমলে নেয় ট্রাইব্যুনাল। সেদিনই সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাব্বি হোসেন, আমরা তার সঙ্গে যুক্ত হচ্ছি। রাব্বি, অভিযোগ গঠন শুনানি শুরু হয়েছে কিনা জানাবেন এই বিষয়ে।
এখনো অভিযোগ গঠনের শুনানি শুরু হয়নি, তবে কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিক যে অভিযোগ গঠনের শুনানি সেটি শুরু করবেন রাষ্ট্রপক্ষ অর্থাৎ প্রসিকিউশন। মূলত এখানে যে অভিযোগটি আনা হয়েছে সেখানে সুনির্দিষ্ট তাদের বিরুদ্ধে তিনটি অভিযোগ আনা হয়েছে যে আন্দোলন চলাকালীন সময়ে সারা দেশে দশ দিন ইন্টারনেট সেবা বন্ধ করে গণহত্যার যে তথ্য সেটি তারা লুকিয়েছেন, পাশাপাশি কিভাবে আন্দোলন দমন করা যায় সেখানে ইন্টারনেট পরিষেবা থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে এই যে আন্দোলন দমনে এই সারা দেশে যেখানে পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যেভাবে দমন নিপীড়ন করেছেন, পাশাপাশি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই তথ্য কিভাবে লুকানো যায়, কিভাবে এই আন্দোলনের যেই গতিপথ সেটিকে পরিবর্তন করে দেওয়া যায়, এই অভিযোগটি মূলত তাদের বিরুদ্ধে আনা হয়েছে। সেখানে বলা হয়েছে যে তারা শুধু যে এই ইন্টারনেট বন্ধ করে গণহত্যার তথ্য লুকিয়েছেন বিষয়টি এরকম নয়, আরও অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে। অর্থাৎ আন্দোলন দমনে তারা শেখ হাসিনাকে উস্কানি দিয়েছেন, পাশাপাশি সারা দেশে যেহেতু একটি ব্ল্যাক আউট কর্মসূচি অর্থাৎ তারা নিয়েছিল, আর সেখানে ইন্টারনেট বন্ধ করার কারণে পাঁচ আগস্টের পর যখন সরকার পরিবর্তন হয় অর্থাৎ আওয়ামী লীগের পতন হয়, তখনই কিন্তু অনেকে জানতে পারেন যে কোন কোন জায়গাগুলোতে গণহত্যা সংঘটিত হয়েছে, কোথায় কতজন শিক্ষার্থী ছাত্র জনতা নিহত হয়েছে, এই তথ্যগুলো পরবর্তীতে জানানো সম্ভব হয়েছিল ইন্টারনেট যখন ফিরে এসেছিল পাঁচই আগস্টের পর। এই অভিযোগগুলো মূলত তাদের বিরুদ্ধে আনা হয়েছে। অর্থাৎ সেখানে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে যিনি সজীব ওয়াজেদ জয়, তিনি বিদেশে থেকেও এই বাংলাদেশে এই যিনি ছিলেন তথ্য প্রযুক্তি উপদেষ্টা এই প্রতিমন্ত্রী তিনি এই এই জুনায়েদ আহমেদ পলক, তার সঙ্গে তিনি নীল নকশা তৈরি করেছিলেন, আলোচনা করেছিলেন, ফোনে কয়েকবার তিনি কথা বলেছেন। তিনি সেখানে বিদেশে অবস্থান করে তাকে নির্দেশনা দিয়েছেন যে কিভাবে ইন্টারনেট বন্ধ করতে হবে, কিভাবে ইন্টারনেট বন্ধ করার পরে সেটি এই অভিযোগটি ছাত্র জনতার উপর চাপিয়ে দিতে হবে, এরকম অভিযোগটি মূলত আমরা এই মামলাটিতে দেখেছি। সেখানে এই তিনটি অভিযোগে মূলত তাদের বিরুদ্ধে আইনজীবী রয়েছেন, এখানে জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে আইনজীবী রয়েছেন এবং এই মামলায় যিনি পলাতক রয়েছেন সজীব ওয়াজেদ জয়, তার পক্ষেও স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়েছে রাষ্ট্রীয় খরচে। তবে আজকে যেহেতু প্রসিকিউশন এই মামলার অভিযোগ গঠনের শুনানি করবেন, সেখানে আরও বিস্তারিত তথ্য আমরা জানতে পারবো যে এই মামলাটিতে আর কোন কোন অভিযোগ রয়েছে এবং আসামি পক্ষে যারা আইনজীবী রয়েছেন তারাও অভিযোগ গঠনের শুনানি করবেন তাদের পক্ষে। এরপরই মূলত এই মামলাটি বিচারের দিকে এগোবে। মারফি।
রাব্বি, ধন্যবাদ। দেশের মাটিতে থেকেও এবার ব্যালটে ভোট দিতে পারবেন প্রবাসীরা, করবেন প্রার্থী বাছাই, দিবেন গণভোটের রায়। এজন্য নিবন্ধন সম্পন্ন করেছেন চুয়াডাঙ্গার প্রায় আঠারো হাজার ভোটার। এবারে নির্বাচনে বড় ফ্যাক্টর নিজ এলাকার বাইরে থাকা এসব মানুষজন। প্রথমবার এমন সুযোগে উচ্ছ্বসিত প্রবাসীরা সংসদ প্রতিনিধি নির্বাচনেও করছেন হিসাব নিকাশ। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, ভোট কেন্দ্রের মতোই পোস্টাল ব্যালটের ভোট হবে শতভাগ স্বচ্ছ।
দেশে কিংবা জেলার বাইরে এতদিনে যাদের সুযোগ হয়নি ভোটাধিকার প্রয়োগের, তাদের হাতে এবার ব্যালটের রায় নির্ধারণের হিসাব। এরই মধ্যে প্রবাস থেকে এবং নিজ এলাকার বাইরে অবস্থান করা প্রায় আঠারো হাজার চুয়াডাঙ্গার ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন। প্রবাসী ভোটারদের জন্য চালু হওয়া পোস্টাল ব্যালট ব্যবস্থার মাধ্যমে ডাকযোগে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন তারা। হাজারো মাইল দূরে থেকেও দেশের ভোটে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত প্রবাসীরা। দেশের সার্বিক উন্নয়নে যোগ্য প্রার্থী বাছাইয়ের হিসাব নিকাশও কষছেন রেমিটেন্স যোদ্ধারা।
আজ বত্রিশ বছর এই প্রবাস জীবনে কখনো এই ধরনের সুযোগ পাইনি, তবে এবার এই সুযোগ যে ব্যক্তি আমাদের করে দিয়েছে তার জন্য দোয়া করে এবং অনুভূতি অত্যন্ত ভালো লাগছে।
প্রবাসী যারা আছে তাদের জন্য তাদের দিকে দৃষ্টি রাখে, খেয়াল রাখে এরকম একজন যোগ্য, সৎ, নিষ্ঠাবান নেতা আমরা আশা করি।
খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এগুলো এগুলো দেওয়া এগুলো বাস্তবায়ন করার জন্য একজন নিরপেক্ষ, সৎ, যোগ্য প্রার্থী আমরা নির্বাচন করব।
তবে এ প্রক্রিয়ায় ভোটারদের উৎসাহিত করার দায়বদ্ধতা শুধু সরকারের নয়, বরং প্রার্থীদেরও। এবারের নির্বাচনের পোস্টাল পদ্ধতি যতটুকু গ্রহণযোগ্য হবে, তার প্রভাব পড়বে পরবর্তী নির্বাচনগুলোতে।
প্রবাসী যারা আছে তারা আসলে এখন পর্যন্ত ওইভাবে পরিষ্কার না, তারা কিভাবে ভোট দিবে।
অন্যান্য উন্নত বা উন্নয়নশীল দেশেও কিন্তু পোস্টাল ব্যালটের একটা প্রচলন দেখা যায়। এটা যেহেতু প্রথমবার বাংলাদেশ সরকার এটা চালু করলো, আমরা ভবিষ্যতে দেখব এই ভোটের পরে আসলে এটার ইম্প্যাক্ট কেমন পড়ে।
নতুন যেহেতু আসছে আর সেই হিসাবে কিছুটা কম বেশি হলেও হতে পারে, ভুল ভ্রান্তি থাকলেও থাকতে পারে। তবে আমার আমি আশা রাখি যে শতভাগ নিশ্চিত থাকবে, গোপনীয়তাও থাকবে।
নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, এ ব্যবস্থায় প্রবাসীদের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক আরও শক্তিশালী হবে। নিরাপত্তা ও স্বচ্ছতার দিক থেকে প্রশ্ন তোলার সুযোগ নেই।
প্রতীক বরাদ্দের পর থেকে শুরু করে নির্বাচনের দিন পর্যন্ত যত পোস্টাল ব্যালট আসলো সেই সবগুলো বাক্সকে সামনে আনা হবে এবং সকল প্রার্থীর এজেন্ট, গণমাধ্যম কর্মী এবং সকল দপ্তরের উপস্থিতি, প্রার্থীদের প্রতিনিধি, ইচ্ছা করলে প্রার্থীরাও থাকতে পারবেন, তাদের উপস্থিতি তখন সেগুলো নির্বাচন সাধারণ কেন্দ্রের মতো ভোট গণনা হবে।
তবে সীমাবদ্ধতাও কম নয়। ঠিক সময়ে ব্যালট পৌঁছানো, ডাক বিভাগের নির্ভরযোগ্যতা এবং ভোটের গোপনীয়তা, এই সবকটি বিষয় বড় চ্যালেঞ্জের মুখে পড়বে বলে মনে করেন নির্বাচন বিশেষজ্ঞরা।
জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।
জুলাই আন্দোলনে ফেনীতে ছাত্র জনতাকে দমাতে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করেছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। বুলেট কেড়ে নেয় এগারোটি তরতাজা প্রাণ। সতেরো মাস পেরোলেও সেসব অস্ত্র ধরা ছোঁয়ার বাইরে। পাওয়া যায়নি থানা থেকে লুট হওয়া পুলিশের সাতটি অস্ত্র। রাজনৈতিক নেতারা বলছেন, দ্রুত উদ্ধার করা না গেলে আসন্ন নির্বাচনে হুমকি হয়ে দাঁড়াবে এসব অবৈধ এবং লুটকৃত অস্ত্র।
দু হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনের সেই উত্তাল সময়। আন্দোলন দমাতে এভাবেই অস্ত্র হাতে চড়াও হয় তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অত্যাধুনিক এসব অস্ত্রের প্রাণঘাতী বুলেট ফেনীতে কেড়ে নেয় এগারোটি প্রাণ। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ স্বৈরাচার পতনের দিন থানায় হামলা চালায় দুর্বৃত্তরা, লুট করে নিয়ে যায় তেত্রিশটি অস্ত্র। এরপর একে একে পেরিয়েছে সতেরো মাস। আন্দোলনে ব্যবহৃত একটি অস্ত্র বাদে বাকিগুলো উদ্ধার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। থানা থেকে লুট হওয়া পাঁচটি পিস্তল ও দুটি শটগান এখনও বেহাত। রাজনৈতিক নেতারা শঙ্কা করছেন, আগামী জাতীয় নির্বাচনে এসব অস্ত্র ভোটের শান্তিপূর্ণ পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
বড় বড় সেনাবাহিনী ব্রিগেডগুলোতে যেগুলো থাকে ওই জাতীয় হ্যান্ড ক্যারি অস্ত্রগুলো ব্যবহার হয়েছে, এখানে হয়েছে। তো এটা ন্যূনতম কোনো অস্ত্র উদ্ধার এখন পর্যন্ত হয় না। তো এগুলো তো একটা অবৈধ অস্ত্র যতক্ষণ পর্যন্ত মাঠে আছে ততক্ষণ পর্যন্ত একটা থ্রেট থেকে যায় নির্বাচনের জন্য, জনজীবনের জন্য, সন্ত্রাস নৈরাজ্যের জন্য।
এই অস্ত্রগুলো তো আজকে এক বছর হয়ে গেছে, আমরা কোনো অস্ত্র উদ্ধার হতে এখনো দেখি নাই। এই অস্ত্র কারো না কারো হাতে তো আছে এবং আগামী জাতীয় নির্বাচনে বা আগামী যে কোনো স্থানীয় নির্বাচনে এই অস্ত্রগুলো যে ব্যবহার হবে না এমন কোনো নিশ্চয়তা নেই।
নির্বাচনে একটা আমেজ তৈরি হয়েছে, এই নির্বাচনের জন্য বড় একটা এফেক্ট হবে, কারণ এই অস্ত্রগুলো বিভিন্ন রাজনৈতিক মহলের নেতাদের কাছে এখন পর্যন্ত আছে বলে আমরা শুনতে পাচ্ছি।
কেন এখন পর্যন্ত অস্ত্রগুলো উদ্ধার করা যায়নি, এই প্রশ্ন জুলাই আন্দোলনে শহীদ শাহী ও সবুজের বাবার। হতাশা ব্যক্ত করেছেন জুলাই যোদ্ধারাও।
এক বছর হয়ে গেছে, এখনো ওই অস্ত্রগুলো কেন উদ্ধার হইল না? বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের প্রশাসন কি করতেছে?
আমরা আজ হাহাকার, আমরা কাঁদতেছি, তো আমাদের কান্নার পরে তো আবার এই অস্ত্রগুলো যদি প্রশাসন না উদ্ধার করে তো আবার কিছুদিন পরে এই অস্ত্র তো অন্যদের ক্ষেত্রে ব্যবহার করব।
এই অস্ত্রগুলো যদি উদ্ধার হয় তাহলে আমরা নিরাপত্তা বোধ করব, আমাদের সাধারণ যে মানুষগুলো আছে, সাধারণ জনগণ, তারা নিরাপত্তা বোধ করবে।
অবৈধ অস্ত্রের পাশাপাশি জুলাই আন্দোলনে ব্যবহার হয়েছে বেশ কিছু লাইসেন্সকৃত অস্ত্র। সেগুলোর মধ্যে পঁচানব্বইটি বিভিন্ন থানায় জমাও হয়েছে। পুলিশ বলছে, নির্বাচনে অস্ত্রের ব্যবহার রোধে সেদিকে নজর রয়েছে তাদের।
ইতোমধ্যে পঁচানব্বইটি আমরা জমা পেয়েছি এবং যে ছয়টি জমা হয়নি সেই ছয়টি অস্ত্রের লাইসেন্স ইতোমধ্যে বাতিল করা হয়েছে। এগুলোর বাইরেও যদি অবৈধ অস্ত্র থেকে থাকে সেই অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য আমরা সচেষ্ট আছি।
নির্বাচনে এই অস্ত্রগুলো যাতে কোনো ক্রমেই ব্যবহার না হয় সে বিষয়ে আমাদের জোর তৎপরতা অব্যাহত আছে এবং আমরা এই বিষয়ে গোয়েন্দা তৎপরতা সহ অন্যান্য সংস্থার সাথে মিলেমিশে কাজ করছি।
পুলিশের তথ্য মতে আন্দোলনে অস্ত্রধারীর সংখ্যা ছিল পঁচিশ, যদিও উত্তাল সে সময়ের প্রত্যক্ষদর্শীরা বলছেন এই সংখ্যা শতাধিক। আরিফুর রহমান, যমুনা নিউজ, ফেনী।
মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে ছয়টি বসতঘর। ভোর পৌনে ছয়টার দিকে উপজেলার কাইশ মালদা এলাকায় হয় এই অগ্নিকাণ্ড। ফায়ার সার্ভিস জানায়, হঠাৎ স্থানীয় আলী হোসেনের রান্নাঘরে আগুন লাগে। মুহূর্তেই আশপাশের বসত ঘরেও ছড়িয়ে পড়ে আগুন। খবর পেয়ে টঙ্গীবাড়ি ও সিরাজদি খান ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। তবে এরই মধ্যে পুড়ে ছাই হয়ে যায় ছয়টি বসতঘর এবং আসবাবপত্র। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে তাৎক্ষণিক কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। পৌষের শেষে কুয়াশার তীব্রতা কিছুটা কমলেও হিমেল হাওয়ায় জুবুথুবু জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। ভোরে উত্তরাঞ্চল থেকে উপকূলীয় এলাকা সবখানেই কনকনে ঠান্ডায় ব্যাহত স্বাভাবিক জীবনযাত্রা। সবচেয়ে ভোগান্তিতে দিনমজুর, ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষ। বিভিন্ন স্থানে শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম। হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা, বেশিরভাগই শিশু ও বয়স্ক। আবহাওয়া অফিস জানিয়েছে, শীতের এই তীব্রতা থাকবে আরও কয়েকদিন।
এক সপ্তাহ থেকে প্রচুর ঠান্ডা, আর বাইরে হয়তো বাইর হওয়া যায় না। ঠান্ডার মধ্যে কাজ করতে খুব সমস্যা হচ্ছে। এই ঠান্ডার কারণে আবার অভাবও আসতেছে কাজকাম করা না যাওয়াতে।
মিয়ানমারের জাতীয় নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ চলছে। রোববার স্থানীয় সময় সকাল ছয়টায় শুরু হয় ভোটাভুটি, চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। প্রথম ধাপের মতোই আজও কেন্দ্রগুলোয় ভোটার উপস্থিতি খুবই কম। দ্বিতীয় ধাপে একশো আসনে রায় জানাবে নাগরিকরা। শান ও কাচিনের মতো সংঘাতপূর্ণ কয়েকটি প্রদেশের কিছু অংশে হবে ভোটাভুটি। নির্বাচন উপলক্ষে ব্যাপক জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এর আগে গত আটাশ ডিসেম্বর নির্বাচনের প্রথম ধাপে একশো দুই আসনে ভোটাভুটি হয়। আগামী পঁচিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে নির্বাচনের শেষ ধাপ। ভোট হবে তেষট্টি আসনে। সংঘাতের কারণে ভোট হবে না পঁয়ষট্টি আসনে। দীর্ঘ পাঁচ বছরের সেনা শাসনের পর দেশটিতে সাধারণ নির্বাচন হলেও এতে অংশ নিতে পারছে না বেশিরভাগ রাজনৈতিক দল। প্রতিদ্বন্দ্বিতা করছে জান্তা সমর্থনপুষ্ট মাত্র ছয়টি দল।
বিক্ষোভ দমনে দেশজুড়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে ইরানের নিরাপত্তা বাহিনী। এতে রয়েছে ব্যাপক প্রাণহানির শঙ্কা, সাথে অব্যাহত ধরপাকড়। কেউ কেউ বলছেন গত আটচল্লিশ ঘন্টায় কমপক্ষে দুই হাজার মানুষের মৃত্যু হয়েছে। ইন্টারনেট ব্ল্যাকআউট সত্ত্বেও শনিবারও তেহরান সহ সব শহরে হয়েছে বিক্ষোভ। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে আবারও বিক্ষোভকারীদের সহায়তার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানের সামরিক অভিযান চালানোর প্রাথমিক আলোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট, তবে এখনও নেননি চূড়ান্ত সিদ্ধান্ত। একাধিক মার্কিন কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। এরই মধ্যে ইরানে বিমান চলাচল বন্ধ করেছে বেশ কয়েকটি এয়ারলাইন্স। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীর মুক্তির দাবিতে বিক্ষোভ করেছে ভেনেজুয়েলার সাধারণ মানুষ। শনিবার রাজধানী কারাকাসে হয় এই প্রতিবাদ কর্মসূচি। ভেনেজুয়েলার সরকার যখন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক স্বাভাবিকের চেষ্টা চালাচ্ছে, তখন অনুষ্ঠিত হলো এই বিক্ষোভ। এ সময় মাদুরো ও তার স্ত্রীর অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। ভেনেজুয়েলার ভূখণ্ডে মার্কিন অভিযানের তীব্র নিন্দাও জানান তারা। পাশাপাশি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকে দেন সমর্থন। মাদুরোর মুক্তির দাবিতে বিক্ষোভ হয়েছে মেক্সিকোতেও। বাতিল, হস্তান্তর কিংবা ভাগাভাগি সম্ভব নয় নোবেল শান্তি পুরস্কারের, নিশ্চিত করেছে নরওয়েজিয়ান নোবেল ইনস্টিটিউট। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্টের সাথে নিজের নোবেল শান্তি পুরস্কার ভাগাভাগি করার ইচ্ছা প্রকাশ করেছিলেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাদাচ মাচাদো। তার এই মন্তব্যের জবাবে একটি স্পষ্ট বিবৃতি দিয়েছে নোবেল সংস্থা, যেখানে জানানো হয় পুরস্কার প্রদানের ক্ষেত্রে সংগঠনের সিদ্ধান্তই হবে চূড়ান্ত এবং স্থায়ী, যা অপরিবর্তনীয়। এমনকি কোনোভাবেই নেই আপিলেরও সুযোগ। এক্ষেত্রে পুরস্কার প্রাপ্তদের কর্মকাণ্ড নিয়েও কোনো রকম মন্তব্য করতে পারে না সংশ্লিষ্ট নোবেল কমিটি। এদিকে আগামী সপ্তাহে ওয়াশিংটনে মাচাদোর সাথে হতে চলা বৈঠকে তিনি প্রস্তাব করলে তার পুরস্কারটি গ্রহণ করবেন বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।